Jagannath ধামের উদ্বোধনের পর দীঘায় পুণ্যার্থীদের ঢেউ লেগেছে। সৈকতের ঢেউ গায়ে মেখে জগন্নাথ দর্শন করে বাড়ি ফিরছেন ভ্রমণ পিপাসু বাঙালি। মঙ্গলবার উত্তরবঙ্গ থেকে সরাসরি দিঘা বাস পরিষেবার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গ থেকে দীঘা সরাসরি বাস রুটে থাকছে কোচবিহার দিঘা বাস, আলিপুর দিঘা, শিলিগুড়ি দিঘা, রায়গঞ্জ দিঘা এবং মালদহ দীঘার বাস।
আর আজকে আপনারা যেহেতু অনেকে দীঘা যেতে চান কিন্তু সুযোগ কম, তাই ছটি ভালভো ভলভো বাস নতুন এসছিল। আমি বললাম এটা প্রথম উত্তরবঙ্গেই যাবে, কারণ এদের এখান থেকে এরা ডাইরেক্ট যেতে পারবে। তাই মনে রাখবেন, কুচবিহার দীঘা, আলিপুরদুয়ার দীঘা, জলপাইগুড়ি দীঘা, শিলিগুড়ি দীঘা, রায়গঞ্জ দীঘা, মালদা দীঘা।
তবে মুখ্যমন্ত্রী এদিনের ঘোষণার পর উত্তরবঙ্গে পরিবহন ব্যবস্থার মান নিয়ে প্রশ্ন তুলেছেন সেখানকার সাধারণ মানুষ।
সরকারি বাস তো সেই বহুদিন আগে দেখছিলাম, এখন আর চোখে পড়ে না।
সরকারি ব্যবস্থা বলতে সরকার এমন দেউলিয়া হয়ে গেছে, যাতায়াতে আমাদের খুবই সমস্যা, বাসই নাই। যেটা বাস মনে করো বেলাকোবা থেকে গেট বাজারে যেত, সেগুলো তো একদমই বন্ধ। সরকারি বাস আমাদের শিকারপুর অঞ্চলে একটা দাঁড়ায় থাকতো ভোর সকালবেলা যাওয়ার জন্য, সেই বাসটাও বন্ধ হয়ে গেছে।
আগের তুলনায় উত্তরবঙ্গ পরিবহন ব্যবস্থা অনেক উন্নতি হয়েছে। সেই সাথে সাথে নিয়ম মাফিক সব জায়গায় এখন উত্তরবঙ্গ পরিবহন বাস সব জায়গায় চলছে।
বেলাকোবা টু বহরমপুর দীর্ঘদিন যাবৎ একটা স্টেট বাস চলতো, সেই স্টেট বাস বিগত বছর খানেকের উপর হয়ে যাচ্ছে, সেটা বন্ধ হয়ে রয়েছে।
উন্নয়ন দরকার নেই। পরিবহন ব্যবস্থা প্রতিদিন ভেঙে পড়ছে।
এদিনের সভা থেকে ছটি ভ্রাম্যমাণ সুফল বাংলা স্টলের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, N K T V Bangla.